দিনটা ছিল 24শে ডিসেম্বর সকালবেলা। ঘুম থেকে শীতকালে উঠে মিছরি দেখো আগেই পুতুলকে ভালো করে ব্রাশ করাচ্ছে। সকালবেলা উঠে তার কত কাজ থাকে, তারপর তাড়াতাড়ি ওকে তৈরি করে আমরা বেরিয়ে পড়লাম শুটিংয়ের উদ্দেশ্যে। তো সকালবেলাই আমাদের সেদিনকে কল টাইম ছিল, সমস্ত বেবিরা চলে এসেছিলো সকাল সকাল। তো মিছরি এসেই রেডি হয়ে গেছে, ফার্স্ট ড্রেস পরে প্রথম পোজ দিতে শুরু করে দিয়েছে। আর ওকে দাদা শিখিয়ে দিচ্ছে কিভাবে দিতে হবে। মিছরি অনেকটা শিখে গেছে, তাও চেষ্টা করছে সবাই মিলে। তো ও আবার ফটোগ্রাফি করবে। এ দেখো ও একা ছবি তুলবে, দিদি যখন ছবি তুলছে ও ক্যামেরাম্যান হবে। ওর তো ভীষণ ভাল লাগে বন্ধুদের ছবি তুলে দিতে। তো ওখানে গিয়ে এই সমস্ত দুষ্টুমি চলতেই থাকে সবার সাথে। তারপর দেখো ডুয়েল পোজ দিচ্ছে বানি আর মিছরি দুজনে মিলে। তারপর গ্রুপ পোজ শুরু হয়েছে, সবাই মিলে হৈ হৈ করতে করতে সুন্দর করে ওরা শ্যুট করে নিচ্ছে। আমাদের যখন এই শুটিংগুলো থাকে তখন কিন্তু সবকটা বেবির খুব মজা হয়, ওরা বন্ধুদেরকে দেখতে পাবে বলে। গ্রুপ কল থাকলেই কিন্তু আমাদের খুবই আনন্দ হয়। আর মিছরি সব দাদা দিদিদের পেয়ে মজা করে ছবি তুলে দেয়। আর আগেই বলেছি এই ছবিগুলো কিন্তু জানুয়ারি মাসের 10, 11, 12 3 দিন কলকাতার মেলাতে হোর্ডিং হবে, আর ভিডিওগ্রাফিও মিছরিদের এই সমস্ত বদমাইশিগুলোর ওখানে চলবে। তো দেখো মিছরি কিরম বদমাইশি করে পোজ দিচ্ছে, চোখ মেরে নিচ্ছে। তারপর তিনটে ড্রেস চেঞ্জের পর আমাদের লাঞ্চ টাইম হয়ে যায়, সবাই মিলে হৈ হৈ করতে করতে লাঞ্চ খেতে বসা হয়। দেখো কেমন মজা হচ্ছে।
হ্যালো গাইস, আমার নেক্সট ব্লগ
না, এখানে সবাই আমরা একটা প্লেটে খাচ্ছি, কিন্তু ওরা দুজনে একটা প্লেটে খাচ্ছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ দুজন তুমি কেমিটা দেখো, দেখে দেখতে পাচ্ছ?
এটা দেখা না, দেখে নেবে সবাই। LGBTQ
সব থেকে ভালো জায়গায় খাচ্ছে দেখো।
হ্যাঁ
না,
জামাই হাতে চেন চেন ভরে যাওয়া জামাই। ওকে, আচ্ছা আচ্ছা।
কি খেলছো তোমরা? কি রে, তোরা সব কটা কি করছিস এখানে? মুভি টাইম, ও বাবা কার্টুন টাইম, দেখো হাঁ করে দেখছে সব কটা। তো দেখতেই পেলে একদিকে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করলাম, আর বাচ্চাগুলো একটুখানি মজা করলো ব্রেক টাইমে, সবাই মিলে হৈ হৈ করে কার্টুন দেখছে, খাওয়া দাওয়া করছে, খুবই মজা হয় ওদের। আর সেদিনকে সৃষ্টি এসেছিলো, তো তোমরা হয়তো অনেকেই চেনো অনুরাগের ছোঁয়া সিরিয়ালের যে সৃষ্টি হচ্ছে রূপা হয়েছিল, তো ও সেদিনকে ছিল বড়দের সাইজ, ও শ্যুট করেছিল। তো সবাই মিলে একসাথে বসে খেতে বসা, মজা করা, গল্প করা, এগুলো চলতেই থাকে। তারপর একটা বড় ব্যাপার হলো, সেদিনকে আমাদের স্টুডিও থেকে কিন্তু সবাইকে কয়েকটা ছবি এরকম ডাউনলোড করে প্রিন্ট করা হয়েছে বাড়িতে বাঁধিয়ে দেওয়ার জন্য। এগুলো তো পোস্টার হবেই কলকাতাতে, কিন্তু আমাদের বাড়ির জন্য কিন্তু কটা ছবি আমাদের দেওয়া হয়েছে। এই যে মিছরির ছবিটা দেখো কত মিষ্টি এসছে, এগুলো গ্রুপ ছবি। তো ওরা এই সমস্ত মজা করতে থাকলো, তারপর আবার কিন্তু শুটিংয়ে চলে এলো। যেহেতু মেরি ক্রিসমাস ছিল, তাই মেরি ক্রিসমাসের শুটিংও একটুখানি ওদের সাথে হয়ে গেল। লাল লাল টুপি পরে সবাই একটুখানি ক্রিসমাস ড্রেস পরে নিল, আর এগুলো একটু শুটিং হয়ে গেল। মিছরির মুড চেঞ্জ হয়ে গেল, তাই জন্য ও তখন ছবি তুলতে রাজি হলো না। পরে একা একা মেরি ক্রিসমাসের অল্প অল্প ছবি তুললো, তাও খুব একটা ভালো তুললো না, কারণ ওর মুড চলে যাচ্ছিলো, ওর ক্রমশ ঘুম পাচ্ছিল। তারপর একটু ঘুমিয়েও নিল, তারপর আবার মুডে ফিরে এলো। সবাই মিলে কেমন হৈ হৈ করছে দেখো। সবাই মিলে হৈ হৈ করতে করতে দিনটা শেষ হয়ে গেল, প্রায় শুটিং আমাদের কমপ্লিট হয়ে গেল। আর মিছরি ড্রেস পরে নিল বাড়ি যাওয়ার জন্য। তো সবাই মিলে মজা করে একটা দিন তো আমরা ভালোই কাটিয়ে নিলাম। প্রত্যেক দিনই আমি চেষ্টা করি শুটে যাওয়ার সময় তোমাদের জন্য একটু ভিডিও করার, যে মিছরি সারাদিন কী করে দেখানোর জন্য। আর এখানে ওর বন্ধুরাও সবাই ছিল, সবাই টাটা করে দিল। তারপর মামুর সাথে একটুখানি ওখানে দোলনা চেপে নিল। আর তারপর রাত্রি হয়ে গেল, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তোমরা কিন্তু মিছরির চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফলো করতে ভুলো না। আর এইভাবেই মিছরিকে সবাই সবসময় ভালোবাসা দিও। সকলকে টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। Bye bye everyone.